আগরপাড়া বিটি রোডে পুলিশের গাড়ির সঙ্গে স্কুল বাসের সংঘর্ষ, ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. Agarpara Tentultala মোড়ে বিটি রোডের উপর সিগন্যালে দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় বেসরকারি স্কুল বাসের। আগরপাড়া তেঁতুলতলা মোড়ে সিগন্যালে দাঁড়িয়েছিল কলকাতা পুলিশের সশস্ত্র বাহিনীর বাস। সেই গাড়িতে পনেরো জন পুলিশ কর্মী ছিলেন। দাঁড়িয়ে থাকা পুলিশ বাসের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে বেসরকারি স্কুলের বাস। ঘটনায় স্কুল বাসের কর্মী সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন। চিকিৎসার জন্য প্রত্যেককে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে এক পুলিশ কর্মী জানান,
सिग्नल में खड़ा था, ठीक है, बस सिग्नल में था, रेड सिग्नल में पीछे से गाड़ी आया, पीछे स्कूल बस आके धक्का मारा।
हाँ। हाँ। आपको गाड़ी में धक्का मारा?
हाँ, हम लोग का गाड़ी में धक्का मारा।
वो स्कूल गाड़ी?
स्कूल गाड़ी, स्कूल गाड़ी।
ओ आप आप लोग कि- कितना आदमी था आदमी?
फोर्टी।
तो इंजर हुआ?
हाँ, बहुत सारा इंजरी हुआ, अस्पताल भेज दिया गया।
कितना सारी इंजर हुआ अभी?
I don't know, अभी पता नहीं है, पूरा कंप्लीट होगा, काउंटिंग हुआ तब पता चलेगा कितना इंजरी हुआ, कितना नहीं हुआ।
Sir sir.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.